বাংলাদেশের হিরো আলম মন্ত্রী হবে এই বিষয়ে এগুলো একদম হি হিরো আলম সে তো মারাত্মক হিরো তাই না প্রধানমন্ত্রী হলে ও যদি মন্ত্রী হয় তা ভালো হবে কেন জানেন কেয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত হচ্ছে মূর্খরা দেশ চালাবে শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে এটা কেয়ামতের আলামত অশিক্ষিত মূর্খরা নেতা হবে শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে এটা কেয়ামতের আলামত তো হিরো আলম হবে এটা কোনো দ্বিধাবোধ নাই এইটাও কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত তো আমি বলবো হিরো আলম যখন নিয়ত করেছে আল্লাহ নিয়তকে যেন কবুল করে বলুন আমিন হাদিসের আলোকে আল আকসা মসজিদের ভবিষ্যৎ কি দেখুন ফিলিস্তিন গাজা যুদ্ধ চলছিল আমি মাস দুয়েক আগে বলেছিলাম লেবানন খুব তাড়াতাড়ি জড়াবে লেবানন জড়িয়ে গেছে তার এক মাস পর এক মাস আগে আমি বলেছিলাম ইরানও জড়িয়ে যাবে শুধু ইরান নয় গোটা মিডিল ইস্ট জড়িয়ে যাবে এখন শুধু ইরান লেবানন জড়িয়েছে মিশর জড়াবে আরব জড়াবে বর্তমানে একটা সুখবর আরবের সঙ্গে ইরানের সুসম্পর্ক হয়েছে জোরে বলুন সুহানাল এবং আমেরিকার আমাকে সেদিনে প্রশ্ন দিয়েছিল ডোনাল্ড ট্যাম্প আবার প্রেসিডেন্ট হয়েছে এটা নিয়ে কিছু বলুন আমি বলেছি উত্তর একটাই গুয়ের দু পিঠটাই সমান কথাটা বুঝতে পারেননি পায়খানা ওপরটা শুকি গেলে পাক হয়ে যাবে তো হবে হবে না ঠিক ওইটাই আমার উত্তর পায়খানার দু পিঠটাই সমান যেমনি বাইডেন তেমনি ট্যাম অসুবিধা কিচ্ছু নাই রাজত্ব যেই বসু শুনে নেন আল আকসাই হচ্ছে কেয়ামতের ময়দান ফিলিস্তিনের ময়দানটাই হবে কেয়ামতের ময়দান ওই জায়গায় আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে হাজির করবেন রসুলের হাদিস খোরাসান থেকে এমন একটা দল বের হবে যোদ্ধা বের হবে যাদের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকবে এবং তারা যখন যুদ্ধ শুরু করবে পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবে না তারা যুদ্ধ করে গিয়ে আর তাদের যে কমান্ডার হবে ম্যান কমান্ডার হবে তার নাম হচ্ছে ইমাম মেহদি তারা ঝান্ডা কাটবে আল আকসাই আর গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে বলুন সুহান আল্লাহ কিন্তু হাদিসটা শুনে যান মুসান্ন ইবনে আবু সাইবার হাদিস কেয়ামতের পূর্বে যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে মসজিদগুলো নামাজিতে ভরে যাবে বলুন সুহান আল্লাহ কিন্তু শুনে নাও এই নামাজি গুলো হবে সুদখোর নামাজি বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে শপিং মল বানাবে কিন্তু ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে কিন্তু মুসলমানের বিজয় হয়ে দাঁড়াবে আল আকসাই ঝান্ডা গেড়ে যাবে ওটা পৃথিবী ইসলামের ছায়া তলে আসবে কিন্তু সেই যুগে মমিন খুঁজে পাওয়া মুশকিল হবে কেন এরা বেইমান কাফের আকলাককে ইসলাম মনে করে সেটা কি গ্রহণ করবে শুনেলে সত্তর হাজার মানুষ মারা গেছে এক বছরের ভেতরে গাজার ফিলিস্তিনে তার মধ্যে পঁয়ত্রিশ হাজার শিশু হত্যা হয়েছে গোটা পৃথিবী নীরব ভাবে বসে আছে রাষ্ট্র সঙ্গে যারা বসে আছে এগুলো হারামের আউলাদ বসে আছে সব কোরআন আর ইসলামের দুশ্মন তা না হলে পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে নিরীহভাবে হত্যা করেছে ইসরাইলের সেনারা একজন মা তার সব চলে গেছে স্বামী পরিবার সব শেষ খালি তার দুটো মেয়ে একটা বাচ্চা একটা বেটা আর সে তারা চারজন বেঁচে আছে খেতে পায়নি পনেরো কুড়ি দিন বাচ্চাগুলো কাঁদছে সেই মা মিডিয়ার সামনে বলেছে যদি আল্লাহ মানুষের গোস্ত খাওয়া হালাল করত আমি আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার বাচ্চা দিকে খাওয়াতাম চোখের পানি ফেলে রাষ্ট্রসংঘ চুপচাপ বসে আছে তবে শুনেলেন পৃথিবীর ইতিহাস বলছি পৃথিবীতে যতগুলো অটোমান সাম্রাজ্য আপনারা নাম শুনেছেন এই অটোমান পতন ঘটেছিল লাল সাগর লাল সাগর থেকেই পতন ঘটেছে অটোমান সাম্রাজ্যের তারপরে রাজত্ব পেয়েছিল ইতালি ইতালির পতন ঘটেছিল এই লাল সাগর থেকে আল্লাহর কৃপায় হুতি বিদ্রোহীরা আমেরিকার যুদ্ধ বোর্ডকে নিশানা করেছে আমেরিকার যুদ্ধ বোর্ড গুলো ঘুরে চলে যাচ্ছে তারা ঘুরিয়ে নিয়েছে তাদের আমেরিকার এবং ইসরাইলের পতন শুরু হয়েছে লাল যুদ্ধ ঘটতে সাগর থেকে ইনশাল্লাহ এই ইহুদিদের আর বেইমান কাপের পতন ঘটবে আর ইসলামের জয় পৃথিবীর বুকে আসবে সকলে জোরে বলুন ইনশাল্লাহ খালি দোয়া করবেন প্রত্যেকটা মুসলমানের উচিত যে দোয়া করা বিশেষ করে ফজরের সময় করবেন আল্লাহ ফিলিস্তিন গাজার নিরীহ মুসলমানকে তুমি করো সকলে বলুন আমিন ফজরের নামাজে দোয়া করুন আল্লাহ মুসলিম উম্মাকে তুমি হেফাজত করো আল্লাহ যে জালিমরা ইসলামকে ধ্বংস করতে চাইছে তাদের তো দিলে ইমান লাখা থাকলে ইমান দাও তা না হলে মানচিত্র থেকে মুছে দাও সবাই দোয়া করবেন জোরে বলুন ইনশাল্লাহ তো মডেলিং থাকবে জোরে বলুন সুবহান কৃষ্ণনগরে যদি কোনো বৃদ্ধ বৃদ্ধা আশ্রম থাকে সকালবেলায় গিয়ে দেখে আসুন কলকাতায় বৃদ্ধ বৃদ্ধাশ্রমে যান সেখানে সব থেকে বেশি বৃদ্ধ বৃদ্ধাশ্রমে যারা আছেন যেনারা বৃদ্ধ বৃদ্ধারা আছেন তারা কারা ডাক্তারের মা প্রফেসরের মা ইঞ্জিনিয়ারের মা আইপিএস এর মা সব শিক্ষিতদের মা রা সেইখানে ভরা আছে একটাও চাষিবাসীর মা পাবেন না আল্লাহর কৃপায় সবাই চড়ে একবার বলুন সুহান আল্লাহ এই জন্যই বলছি এই তারিটুপির বরকতে কোরআনের বরকতে রসুলের বরকতে মাদ্রাসার মসজিদের বরকতে আল্লাহর কৃপায় এই ভারতের মাটিতে মুসলমানদের একটাও বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই জোর একবার বলুন খাও না তোমরা কই এমনি বলে যোগীজি মালদায় এসে চব্বিশ ঘন্টা কি আমার গায়ে কাটনা বন্ধ দে একটা কথা মনে পড়লো এক সপ্তাহ আগে একটা ছেলে ফোন করছে স্যার আমি আপনার অনেক বক্তব্য শুনি কিন্তু আমি একজন অমুসলিম ভাই আমরা আলহামদুলিল্লাহ বলো বলে আমি কয়েকটা প্রশ্ন করব কি ব্যাপারে বললে আপনি উত্তর দিবেন আমি অবশ্যই উত্তর দেব বললে স্যার আপনাকে ভালোবাসি আপনারা আপনি মায়ের দুধ খান খেয়েছেন আমি অবশ্যই খেয়েছি ছোটবেলায় মায়ের দুধ খেয়েই মানুষ হয়েছি মায়ের দুধ খেয়েছি বলে গায়ের দুধ খান আমরা অনেক খেয়েছি আমি যখন বাচ্চা ছেলে এই আমার মল্লা আইনুল ভাই আমাদের বাড়িতে তখন একটা করে গাই থাকতো ছানিও কেটেছে গাইকে খেতে দিয়েছে আমাদেরকে মানুষ করেছে মন না আব্বা জানার খুব খাস আমাকে সেদিন নদী একজন জিজ্ঞেস পুকুরে ক টাকা নিচ্ছ আমি বললাম আইনুল ভাই দাউদ দিয়েছে আমি জানো তোমরা আইনুল ভাই কে বলে কে আইনুল আমার বাপের বাপ ওটা আমার দাদো কি বুঝলেন কেন বললাম আমার আব্বাজি বাপজি বলে সন্তানের মতো ভালোবাসে আব্বাজানের যে স্টুডেন্ট ছাত্ররা ছিল আজ বাপের মতো নিঃশ্রদ্ধা করে আব্বাজিকে তো আমি বললাম গায়ের দুধ খেয়েছি বললে স্যার আপনারা গায়ের দুধ খান গাইকে মায়ের দুধ খান তো গায়ের দুধ খেয়ে আবার গাইকে জবাই করে তার মাংস খেয়ে নিচ্ছেন মাকে কেন খান না আমি সালা দারুন না উত্তর খুঁজতে হবে আমি বললাম আমি উত্তর দেবো কিন্তু নিতে পারবে তো আমার ইঞ্জেকশন খুব খারাপ বলে দিতে পারবে না হ্যাঁ কিন্তু তুমি কেটে পালাবে না আর আমাকে গালি দিও না বলে ঠিক আছে আমি বললাম তোমরা গায়ের দুধ খাও তো গাকে মা গায়েকে মা বলো বলে জি আমরা গোবর খাও বলে জি মুদ হ্যাঁ আমরা তো মায়ের দুধ আর মুদ খাই না তখন আমাকে মা বোন তুলে গাল দিয়ে ফোন কেটে দিল আমি ওই যে আমি বললাম আমার ইঞ্জেকশন দিতে পারবে না উত্তর কত দুঃখের বিষয় প্রশ্ন করছে যে আপনি তো মায়ের দুধ খান তা মায়ের দুধ যখন খান মাকে কেন আপনারা জবাই করে খান না আরে মূর্খ গায় গায়কে আমরা কম্বল ঢাকা দিয়ে ঘরে শোয়াই তো নাকি বাপের পাশে কি বলবো আজীব লাগে দুঃখ লাগে এ মানুষ একটা গায়ের বাচ্চা সেও জানে আমার মুখ খাওয়া যেমন আমাকে দুধ খেতে হবে ঠিক না কথা বলে গায়ের বাচ্চা গোবর খায় মুত খায় বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমি ওই জন্য নাম রেখেছি গোবর খোর আমাকে বলছে গোস্খোর মলবি গোস্খোর মলবি এটা আল্লাহর কৃপা আমি গোস খাই আর গোবর খোর তো নয় এটা আল্লাহর কৃপা শুকরিঝর শুভানাম আমরা গোসখোর গোবর খোর মুখখোর নয় আল্লাহ বাঁচিয়েছে ইমান বাঁচিয়েছি আমার ভাই ওই জন্য খুঁচিও না এমন খুঁচে দেবো জায়গা খুঁজে পাবে না চুলকা ওষুধ লাগবার জায়গা পাবে ওই জন্য আমাকে প্রশ্ন করেছে আমি বলে উত্তর দিলে তুমি টিকে থাকতে পারবে না লাইন কেটে পালিয়ে গেল গালি দিয়ে পালিয়ে গেল আমি যেটা আপনাদেরকে দিকে বুঝাচ্ছিলাম হ্যাঁ আমার মুসলমান ভাই কাফেররা যেভাবে আপনার ওপরে মাথায় চেপে বসেছে আপনি অনুভব করতে পারবেন না আপনি ভাবতে পারবেন না কিভাবে আমাদের ইমানকে নিয়ে খেলা করছে তারা আমাদের বাড়িতে তারা কিভাবে ঢুকে পড়েছে আমাদের সন্তান তোমরা শোনো সেই পিলিয়ার যখন এটা লেগেছে তারপরে আপড়া তাপড়ি মেচে গেছে ফেসবুকে যে এটার নাম ধর্ম আল্লাহর কসম করে বলছি আল্লাহ আমাদেরকে হালাল বিবি দান করেছেন বলুন সুহান হালাল বিবি তোমরা অসত্য হয়ে পড়ো না আজকে তারা নাম দিয়েছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এটা ইসলামের কত বড় ক্ষতিকর জানেন যারা মনে করছেন ইসলামে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে হারাম লাভ যেটা ইসলাম ঈশ্বরীয়তের লাভ নয় যদি বলেন কোন মেয়েকে ভালো লেগেছে অবশ্যই আপনার ভালো লাগতে পারে আপনি তার বাড়িতে নবীজি সুন্নত মোতাবিক কি পাঠাবেন প্রস্তাব পাঠাবেন আপনারা অনেকে জানেন না যদি বলেন হাদিসের দলিল দেন রসুল আকরম সাল্লামের কাছে উনার মেয়ে ফতে মাতু জাহরা রতি আল্লাহ তালা আনহার জন্য প্রথম বিবাহের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন তিনি হচ্ছেন হজরত উসমানে গনি রতি আল্লাহ আল্লাহ নবী বললেন আলী তুমি তেল মোহর নিয়ে এসো হাজরতে আলীর কাছে দেল মোহরের টাকা ছিল না নিজের যুদ্ধে জামাটা বিক্রি করতে গিয়েছিলেন মার্কেটে কাকে বেজলে হাজরতে উসমানে গনি রাজিয়াল্লাহ ওনাকে বেজলেন টাকা নিলেন আবার হজরতে উসমানে গনি ওই যুদ্ধের জামাটা গিফট করে দিলেন হাদিয়া করলেন হজরতে আলীকে হাজরতে আলী বললেন ভাই আপনি কিনে নিলেন আবার আমাকে গিফট করলেন হজরতে উসমানে গনি চোখের পানি ফেলিয়ে বললেন হে আলী আজকে আমি ভাগ্যবান আল্লাহর কাছে যে আমার পয়সা আল্লাহ রসুল সাল্লামের মেয়ের বিয়েতে দেবহর হিসাবে কাজে লাগবে জোর বল এটা ছিল সম্প্রীতি ভালোবাসা মহাব্বত হে আমার যুবক তুমি যেটাকে প্রেম বলছো ইসলাম শরীয়তে হারাম মায়ের সঙ্গে প্রেম জায়জ আছে বোনের সঙ্গে প্রেম জায়জ আছে প্রতিবেশীর সঙ্গে প্রেম জায়জ আছে আত্মীয় স্বজনের সঙ্গে তোমরা যে প্রেমটার কথা বলছো ওটা শরীয়ত সম্মত হারাম এবং জিনার কাজ আজকে মুসলমান আমরা নিজেদের সন্তানকে নিজেরা জিনাই লিপ্ত করাচ্ছি একটা বিবাহ এটা নবীজির সুন্নত না সুন্নত লয় শূন্য এরপর বলে দিই এই বিবাহ যারা করছে একশোটা মুসলিম পরিবারে বিয়ে হচ্ছে নব্বইটা হারাম কাজ হচ্ছে বিয়েতে নব্বইটা বিয়েতে হারাম কাজ হচ্ছে সুন্নতের খিলাপ কেন ইমামের টাচে থাকে না গ্রামের মলবি থাকলে তাকে ডাকে না আমার মেয়ের বিয়ে দিচ্ছি সুন্নত তারিকা কি এসছে ছেলে পক্ষ বলে দেন মেয়ে ছেলের বিয়ে দেবো সাহেব আপনি গ্রামের ইমাম আপনি আমার সাথে চলুন আমার ছেলের দিন ঠিক করব আপনি খালি বসে বলে দিবেন এইগুলো সম্মত অবাগ লাগে কি জানে একটা বিয়েতে গান বাজনা হচ্ছে আমার আপনাদের এখানে বিয়েতে গান বাজনা হয় না ভালো জিনিস মাঝে মাঝে নাচবে এখন তো অনেকজন হিজড়ে নাচাচ্ছে বড় কষ্ট লাগে আমি সেদিনে বলছিলাম মাদ্রাসে ডেকে মিলাদ দিচ্ছে বিটির বিয়ে যেন বরকত হয় মলি সাহেব মিলাদ করে চলে গেল সেই বক্সি সকাল থেকে আবার গান শুরু ঠিক বললাম না বল বললাম তো বরকত কোথায় খুঁজে পাবে একটা ইমামকে বিয়ে পড়ানো হাজার টাকা হারাম কর দিতে চাই না যদি হাজার টাকা ইমাম সাহেব চেয়ে নেয় যে ভাই এই যুগে আর পাঁচশো টাকা আছে হাজার টাকা দেন হারাম কর চায়ের দোকানে ইমামের নামে সমালোচনা করবে যে চেয়ে হাজার টাকা রেখে নিয়েছে আমাদের মান সম্মান গেছে একে ইমাম ইমামকে গ্রাম থেকে তারা চেয়ে টাকা নিলে মান সম্মান চলে যাবে তোমার গ্রামের আর হারাম খোর গান বাজাচ্ছ হারামের আউলাদের মতো গান আর বাজনা ড্যান্স করছো দেহ ব্যবসায়ীর মতো বাড়ির মেয়েদিকে নাচ করাচ্ছ বক্স বাজিয়ে ওটার জন্য তোমার সম্মান বেড়ে যাবে তাই না তুমি ইসলাম বুঝেছ মরণের পরে বুঝতে পারবে বিয়েতে গান বাজনা ইসলামী কৃষ্টি কালচার বাদ দিয়ে শয়তানের কৃষ্টি কালচার হবে কাগজ তাকে তা নোট করুন তাদের দাম্পত্য জীবন সুখী হবে না তাদের আউলাদ হলে কখনো তারা দিনদার আউলাদ হতে পারে না নেক সন্তান হবে না যতগুলো সন্তান হবে বদ্দিন সন্তান মেয়ে হোক আর ছেলে হোক আমি বলে যাচ্ছি বুক ফুলিয়ে আজকে সতেরোটা বৎসর দুঃখের সঙ্গে বলছি না আমার বাবার আত্মীয়র বাড়িতে বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছে হারাম কাজের জন্য নাচ কাজের জন্য না আমার ফ্যামিলি যাই না আমি কেউ কি যেতে দিই না আমি নিজে যাই যাই নাই খালি এটার কারণে ছেলে মেয়ে এক প্যান্ডেলে বসে হারামের মতো খাচ্ছে আর মেয়েরা নিজেদের দেহ দেখাচ্ছে আর সেখানে হারাম কাজ হচ্ছে জিনাই লিপ্ত হচ্ছে অথচ একটা ইমামকে পাঁচশো টাকা দিবে না আর হারাম কর দশ হাজার টাকা খরচ করে ডিজে বাজিয়ে ড্যান্স করছে তিন দিন থেকে যদি কোনো মলবি দেখাতে পারে হেবেন হাদিস গুলো বাবুন পুকুর মাদ্রাসায় বিয়েতে লগ্ন ইসলামী শরীয়তে আছে বিয়েতে গায়ে হলুদ ইসলামী শরীয়তে আছে বিয়েতে ড্যান্স আছে বিয়েতে সব থেকে বড় জিনিস যেদিনে লগ্ন হচ্ছে আই বড় ভাত বলছে আমাদের বর্ধমানে আপনাদের কি বলে আই বড় ভাত সেই দিনে রং খেলা হচ্ছে অনেক বাড়িতে রং খেলা না শালা বুনাই শালির গায়ে রং লাগাচ্ছে নন্দায় সেলোজের গায়ে রং লাগাচ্ছে জিনা করার সমান পাপ হবে তোমার বিবি জিনা করেছে যদি সেলজের গায়ে সে যদি নন্দায়ের গায়ে হাত লাগিয়ে গালে হাত লাগিয়ে যদি লাগায় রঙ লাগায় নন্দায়ের পিঠে হাত দিয়ে রং লাগায় জেনে দিবেন দেবেন আপনার বিবি জিনাই লিপ্ত হলো জিনা করার পাপ হবে এই কান পাচনা মজ মস্তি এটা পশ্চিমী দুনিয়ার আখলা আলেমরা বসে আছে জিজ্ঞেস করুন রসুলের জামানাই মসজিদের ভেতরে নিকা হয়েছে মসজিদের ভেতরে বিচার হয়েছে যার কারণে মানুষ মিথ্যার প্রশ্রয় পায়নি আজকে প্যান্ডেলে বিয়ে গেছে যত রকমের হারাম কাজ বেঈমান কাফেরের আখলাক আমাদেরকে ঘিরে ধরে নিয়েছে আজকে বিচার যখন কিলাবে গেছে সমস্ত মিথ্যা চলে এসেছে আমাদেরকে ঢেকে নিয়েছে আর কিলাবে বিচার হলে মিথ্যাই বিচার মিথ্যা বলতে সহজ মসজিদের ভেতরে অনেক লোক মিথ্যা বলতে ভয় খায় খায় না খায় ওই জন্য দেখবেন মসজিদের ভেতরে সবাই ঢুকতে চাই না আমাদের দেশে সিস্টেম খুব ভালো গ্রামে বিয়ে করতে এসছে ধুবুলিয়া থেকে মোল্লা ঢুকি বলছে মসজিদটা কোথায় হজরত দুরাকাত নামাজ পড়বে উজু করে মসজিদের দুরাকাত নামাজের নিয়ত বেঁধেছে ইমাম সাহেব মনে মনে করছে আল্লাহ জামাই একখানা পেয়েছে জোহরের যখন আজান হয়েছে নামাজ হচ্ছে হারামখোর আমতালায় বসে সিগারেট খাচ্ছে ও আর নামাজ পড়বে না ঠিক বললাম বললাম এই হচ্ছে আমাদের অবস্থা যেমন তিনটে কোয়ালিটির নামাজই আছে কটা বললাম তিনটে এক হচ্ছে পাঁচ অক্তের নামাজি আলহামদুলিল্লাহ তারা পাঁচ অক্সের নামাজ পড়ে দুই হচ্ছে আর তিন নম্বর হচ্ছে ঈদ ঈদের নামাজ ঈদের দিনে বেশি যারা জীবনে নামাজ পড়ে না তারা কাতারে এসে বসবে আর গলায় লাল তোয়ালি তোয়ালিটাও শ্বশুরের আন্ডার প্যান্ট শ্বশুরের জামাটাও শ্বশুরের লুঙ্গিটাও শ্বশুরের পেছন থেকে ইমামের বায়ান শেষ হবে আবার নামাজ দাঁড়াবে হুজুর নিয়তটা বলবে নিয়ত নিয়ে কি করবি জানে না শরীফ জানে না জানে না না কিচ্ছু ইমাম সাহেব যখন হাত ঝাড়ছে কি মানে আল্লাহ কি কিন্তু হাত বেঁধেই আছে কি বুঝলি ইমাম সাহেব দ্বিতীয়বার যখন সুরা পড়ে দ্বিতীয় রাখাতে হাত ঝাড়বে ইমাল রুকুতে জানি আর কুরবানির সময় এই মালগুলো বিশেষ করে পেছনে কাতারে বসে খালি সালামটা ফিরা ফিরা লুই তুলে চলবে আমি যেখানে নামাজ পড়াই কি বলেন এইখান থেকে ওই বুলবুলি তলার নাম শুনেছেন বহার বুলবুলি তলা হ্যাঁ ওইখানে আমি একটা ঈদগাহ নামাজ পড়াই তো আমি গেছি পনেরো কুড়িটা গ্রাম আমার কানে কানে এসে একজন বললে হুজুর নিয়ত একটু বলে দেবেন আমরা বললাম মোটেই বলবো না কি ওই জন্য আমি বললাম যে এই আত্মায় তো জানা না সোই হ্যাঁ আমরা বেরো নিচে বসগা খালি মাথাটা ঠুকে দেখ ঘর চলে যাবে তু তো আর কাল থেকে নাই উ তো আর জোহর থেকেই থাকবে না খালি ঈদে আছে আচ্ছা যারা পাঁচ ওয়াক্ত নামাজি তাদেরকে নিয়ত বলতে হবে বলা প্রয়োজন নাই তাইলে যে মালটা নিয়ত জিজ্ঞেস করছে তার আসল ইদাদা কি সে জীবনে নামাজ পড়ে না খালি ওই দিনে নিয়তটা শুনবে কি বলছে নিয়ত করে ঘোড়ার ডিম করবি এই হচ্ছে মুসলিম সমাজের অবস্থা আপনি আপনার দেখতে পাবেন কেউ মারা যাক ইমাম করেছেন যা হবে যারা পাঁচ অক্তের নামাজি তারা জানা যা পড়ার লেগে মসজিদে এসে নামাজ পড়ছে আর আমাদের দেশের যারা আসল আউলিয়া মাল তারা উজু করে বাইরে দাঁড়িয়ে আছে হারাম করে খালি জানাজা পড়বে ঠিক বললাম না তোর পড়া আর না পড়া দুটো সমান আমি বলে যাচ্ছি তোর পড়া না পড়া দুটো সমান আচ্ছা বলুন কেউ যদি জানা যা ছেড়ে দেয় গুনা আছে কোনো গুনা নাই কেউ যদি জেনে শুনে মসজিদ তলায় দাঁড়িয়ে যদি ফরজ নামাজ ছাড়ে গুণা না গুনা নাই বড় গুণা আরে কম পক্ষে দোয়া দরুদ জানো না সেই দিনে মাথাটা ঠুকে লাও আল্লাহ যদি কবুল করে নেয় তুমি সব শিখে যাবে সাহাবিরা কালমা পড়েছেন ইসলাম শিখে নয় কালমা পড়ে ইসলাম শিখেছে ঠিক কি না আমরা মলবি শিখে মলবি হয় মলবি পড়ে নিয়ে তারপরে মলবি হয়েছি আচ্ছা কেউ মাদ্রাসায় ঢুকে গিয়ে হাফেজ হয়ে যায় আগে না পড়ে হাফেজ হতে হয় পড়ে হাফেজ হতে হয় মাথায় রাখবেন আমরা বক্তব্য দিচ্ছি ইনারা কোরআন হাদিস শিখেছেন ডিগ্রি পেয়েছেন মুক্তি হয়েছেন এমনি হয়নি পড়ে হয়েছে আরে ভাই তুমি নিয়তটা তো করে মসজিদে ঢুকো ইমামকে বলবেন ভাই একটা বাংলা বাংলা জানেন বাংলা বই যদি না জানেন আমাকে একটা করে সুরা মুখস্ত করি দেন কোনো অসুবিধা নাই আর কোরআন এমন একটা মুকাদ্দাস কিতাব আপনি যখন কোরআন পড়তে শুরু করবেন নিয়ত করে তো প্রত্যেকটা আয়াত আপনি চেষ্টা করলে আপনার দিলে আল্লাহ গেঁথে দিবে জোরে বলুন সুবহানাল্লাহ কোরআনই পৃথিবীর এমন একটা কিতাব আল্লাহ দিলে গেঁথে দেয় ভারতের ওয়াকাব বোর্ড সম্পত্তি নিয়ে কিছু বলবেন আপনারা সচেতন হন কেন্দ্র সরকার চাইছে যে এই ওয়াকাপ সম্পত্তি আমরা এটার উপরে বিল এনে আমাদের হাতে নিয়ে নেব কেন তারা দেখে নিয়েছে ছেচল্লিশ লক্ষ একর জমি ওয়াকাপ সম্পত্তির আছে আমাদের আছে মুসলিমদের জোরে বলুন সুহানা ওটা আমাদের দান কর আমাদের বাপ দাদাদের তোমাদের বাপের সম্পত্তি নয় আজকে বড় কষ্ট লাগে এই চক্রান্ত আদানি আম্বানিদের জন্যে মুকেশ আম্বানির বাড়ি বোম্বেতে যেটা আছে সেই বাড়িটা ওয়াকফ সম্পত্তির ওপরে আছে যেটার কিমত কয়েকশো কোটি টাকা ঠোকা দিয়েছে অকপ সম্পত্তি বিক্রি হয়েছে ওই জায়গাটা মাত্র পঞ্চাশ কোটি টাকায় কিনে নিয়েছে ঠোকা দিয়ে কে ওকে বাঁচানোর জন্যে আমরা ইনশাল্লাহ এই রায়কে আমরা মেনে নেব না জোরে বলুন ইনশাল্লাহ আপনার দিকে যেদিকে যেদিনে উলামারা ডাকবে সেদিন আপনারা হাজির হবেন জোরে বলুন ইনশাল্লাহ আমরা আমাদের জান দিতে প্রস্তুত আছি কিন্তু ইমান যেতে দেবো না জোরে বলুন ইনশাল্লাহ আমার ভাই এরা চাইছে সেদিনে দেখলাম একজন পণ্ডিত বলেছে যেমন মুসলমানদের ওয়াকাব বোর্ড আছে আমাদের মন্দির বোর্ড হতে হবে করোনা কে মানা করছে আমরা নিষেধ করিনি অবশ্যই করবেন যেন মন্দিরও সুরক্ষা থাকে মন্দিরের সম্পত্তিও যেন সুরক্ষিত থাকে আল্লাহর কৃপায় এবং মুসলমানদের আমাদের যে সম্পত্তি আছে শুনে নেন নাম্বার ওয়ান রেলের সম্পত্তি ভারতে নাম্বার টু ডিফেন্স মিলিটারিদের সম্পত্তি নাম্বার তিন আমাদের মুসলমানদের ওয়াক আপ সম্পত্তি জরিবরমান লাল কেল্লাই ঝান্ডা উড়াচ্ছ লাল নয় তোমাদের পূর্বপুরুষের সম্পত্তি জোরে বলুন তোমরা যা বলছো বলো কিন্তু এটা আমরা মাথা নত করে মেনে ডাক্তার বলেছে বলেছেন অবৈধ প্রধানমন্ত্রী বলেছেন হাসিনা এই নিয়ে কিছু বলুন ঝামেলা ঝঞ্ঝট করে লাভ নেই হাসিনা আমাদের দেশি আছে আমি ওকে দাওয়াত দিয়েছি দেশি মুরগিরে কিছু খাওয়াবো হাসিনা কি আর আমি ইনশাল্লাহ জানুয়ারিতে যাচ্ছি কোথায় বাংলাদেশে আমার ভাই আপনারা সকলে নিয়ত করুন আজকে আমরা আমাদের ইমানকে বাঁচাবো সকলে জোরে বলুন ইনশাল্লাহ এবং কোরআনের টাচে সবাই আসবো জোরে বলুন ইনশাল্লাহ আলাম আলেমদের সংস্পর্শে আসুন আপনার সন্তানকে দিনী শিক্ষা দেন আপনাদের সন্তানদের সঙ্গে সন্তানকে অর্ডার দেন ভালো জায়গায় বসার কোথায় বললাম ভালো জায়গায় কোথায় বসবে একটা নামাজির কাছে একটা কথা আছে আমাদের বুদা বাংলায় সঙ্গ দোষে লোহাভাষী শুনেছেন না শুনেননি সঙ্গদোষে লোহাভাষী সঙ্গ যদি ভালো হয় লোহা ভেসে যাবে শুনেলেন আপনার ছেলে যেখানে বসছে যদি তাসের আড্ডায় বসে এক মাস পরে আপনার সন্তান কিন্তু তাস খেলতে শুরু করবে আপনার ছেলে যদি মাতালদের দলে বসে এক মাস পরে সে হাফ গ্লাসের মাতাল হবে ছ মাস পরে সে ফুল গ্লাসের ফুল বোতলের মাতাল হয়ে যাবে কিন্তু একটা ছেলে আপনার সন্তান যদি নামাজিদের কাছে উঠা বসা করে ইমামের কাছে উঠা বসা করে লোকদের কাছে বসা করে না সে ভাষা খারাপ শিখবে সে বরঞ্চ ভদ্রই হয়ে যাবে ঠিক কি না কথা বলে সন্তানকে অর্ডার করবে খারাপ জায়গায় বসো না